আজ আমার ভীষণ মন খারাপ। কী কারণে খারাপ, কেন খারাপ সেটা জানতে হলে আমাদের পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আমাদের সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, As-salamu alaykum। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। সবাই ভালো থাকেন এই দোয়াই করি। কিন্তু আমার মনটা ভালো নাই, আমার ছেলেটাও ভালো নাই, অসুস্থ দেখতেই পাচ্ছেন। ওকে নিয়ে আমি বাড়ি থেকে বের হয়েছি। ওকে নিয়ে আমি এখন ডাক্তারের কাছে যাব। আপনার সাথে থাকুন, সব কিছু দেখতে পারবেন। আস্তে আস্তে দেখতে পাচ্ছেন রিক্সা উঠে আসছি আমরা এখন। এখন ওকে নিয়ে আমি হচ্ছে ডাক্তারের কাছে যাব। মানে প্রচুর ভয় আছে, তার উপরে শরীর খারাপ, সারা রাস্তা টেটা করছে, কি যে বিরক্ত করছে যা ভাষায় প্রকাশ করতে পারবেন না। সবার জন্য দোয়া করবেন। যাই ডাক্তারের কাছে দেখি আগে কি বলে ডাক্তার, কি বলতে চাচ্ছে সব কিছুই শুনবো, কি কারণে ওর শরীরটা খারাপ হলো সব কিছুই জানতে পারবো। যে চলে এসেছি ডাক্তারের চেম্বারে।
হচ্ছে বমি দেয়। আজকে একবারই দিতে দেখেছি, ঠিক আছে, আমি সাথে সাথে নিয়ে আসি। এই যে আর হচ্ছে মনে করেন হাগুর সাথে তো ব্লাড যাওয়া বন্ধ হয়নি, হালকা হালকা যাইতেছিল, এবার আমার কাছে ছবি আছে, কিন্তু প্রবলেম একবারই বমি দিতে দিতে আমি দেখেছি। এই যে আপনার ফোন দিছি তার অল্প কিছুক্ষণ আগে। খাবার খেয়ে না, তখন সকালের দিকে একটু ক্যাট ফুড খেয়েছিল অনেক সকালে। ও তো ছেলে। হবে এই যে আমি খাবার উঠছি।
কি হয়েছে?
সকালে একটু ক্যাট ক্যাট ফুড খেয়েছে। হ্যাঁ, আসার সময় একটু খেয়ে আসছে। আমি এখান থেকে গিয়ে মাছ দিব। আম্মা,
আমার মিকির যখন শরীর খারাপ থাকে আমার কিছুই ভালো লাগে না। আমার কি পরিমাণ খারাপ লাগে আপনি জানেন না। আমার অনেক ব্যস্ততার মাঝখানেও আমি ওকে ডাক্তারের কাছে নিয়ে আসছি। ওর এখন জ্বর মাপবে, দেখবে জ্বর কি পরিমাণে আছে।
আর একটু প্রবলেম আছে।
আমি একটু আদর না করলে এমনই কারণে জ্বর মাপাটা খুব মুশকিল হয়ে যাবে। এই যে মাথায় আদর দিতে যে চুপচাপ হয়ে আছে, এই যে ভাইয়াটা, উনি খুব ভালো ট্রিটমেন্ট করে। আমি ওর এর আগেও আরও দু তিনবার ওনার কাছ থেকে ওনার কাছে আমি মাঝে মাঝেই নিয়ে আসি। যতবার ট্রিটমেন্ট করিয়েছি ততবারই আমি উপকার পেয়েছি। দোয়া করবেন আল্লাহ যেন এবারও আমার ছেলেটাকে সুস্থ করে দেয়। কেননা এই ভাইটা খুব ভালো ট্রিটমেন্ট করে।
ট্রিটমেন্ট করে উনি, ভালো করেন হচ্ছে উপরালা, কেননা কেউ না কেউ তো উছিলা থাকে। এরপর মনে করেন ওর কানেও প্রচুর প্রবলেম আছে, মানে একটা কান হচ্ছে ধরতে দিচ্ছে না, ক্লিন করতে দিচ্ছে না। আমি ভাইয়াটার সাথে শেয়ার করলাম, ভাইয়া বললো হচ্ছে কন্টিনিউয়াসলি মানে সপ্তাহে এক থেকে দু তিনবার হচ্ছে ক্লিন করে দিতে হবে, তারপর যদি প্রবলেম ভালো সমস্যা না হয়, সমস্যার সমাধান না হয় তাহলে ভাইয়াটার কাছে নিয়ে আসতে, ভাইয়াটা হচ্ছে সমস্যার সমাধান দিবেন। কিন্তু ভালো করার মালিক তো অবশ্যই আল্লাহ। মানে এর তো শুধু যে কানে সমস্যা তা কিন্তু না, এই এর এখন ব্রোমির প্রবলেমটা হয়েছে, ইভেন ফোরটির সাথে ব্লাডও যায়। আমি খুব চিন্তিত ছিলাম, আসছি ডাক্তারের কাছে, সুস্থ করার মালিক আল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওকে সুস্থ করে দেয়। আবার উনি এখানে এসে ওনার এখানকার পরিবেশটা এতই ভালো লাগছে, মানে ভাষায় প্রকাশ করতে পারবেন না, মনে হয় যে অর্ধেক রোগ ওর ডাক্তারের কাছে এসেই ভালো হয়ে গেছে। আসলে সব কথা তো নেওয়া যায় না, তারপরও আমি যতটুকু পারছি নিয়েছি কথা। কেন উনি কিন্তু খুব ফ্রেন্ডলি হচ্ছে, বিড়ালের হচ্ছে ট্রিটমেন্ট করে, মানে খুব ভালো করে, মানে কি পরিমাণে ভালো করে আমি বোঝাতে পারবো না আপনাদেরকে, মানে খুব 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 খুবই ভালো করে। এর আগে হচ্ছে আমার দুইটা বিড়াল মারা গিয়েছিল, আমি সদরে সরকারিভাবে ট্রিটমেন্ট করে লাস্টে বিড়ালটা যখন মারা যায়, মারা যাওয়ার আগে একবার অসুস্থ হয়, তখন আমি সরকারি হসপিটালে যাই। যাওয়ার পরে হচ্ছে সেখানে গিয়ে ওনার সাথে দেখা হয়, আর পরে উনি যে ট্রিটমেন্ট দিছিল মাশাআল্লাহ, ওনার ট্রিটমেন্ট পেয়ে আল্লাহ ভালো করার মালিক, আমার বিড়ালটা সুস্থ হয়ে গিয়েছিল। কিন্তু মনে করেন হচ্ছে কি দুষ্টুমি করতে আছে দেখতেই তো পাচ্ছেন। কিন্তু নেক্সট বার যখন হাসপাতালে গিয়েছি তখন আর ওনাকে আমি পাই নাই, ওখানকার লোকেরা হচ্ছে ট্রিটমেন্ট দিয়েছিল, বাট আমার কপাল খারাপ, ওনার ভুল চিকিৎসা করার কারণে আমার বিড়ালটা অনেক অসুস্থ হয়ে পড়ে। পরে ওনার খোঁজটা আমি অনেক কষ্ট করে বের করে ওনার কাছে গিয়েছি, উনি তখনই বলেছে ভুল ট্রিটমেন্ট হয়েছে আপু, বাঁচানো মুশকিল, আমি ট্রিটমেন্ট করতে পারি, রক্ষার মালিক আল্লাহ। আমার নসিব খারাপ ছিল, চলে গেছিলো। তারপর ভাবছি কখনো আর বিড়াল আমি পুষবো না। তারপর তো এটা আমি গিফট পাই, পাওয়ার পর থেকে এর সাথে আমি এমনভাবে জড়িয়ে যাই তার ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপর মাঝে মাঝে ওকে নিয়ে আসি ভাইয়ার কাছে, ভাইয়া ভালো ট্রিটমেন্ট দেয়, আলহামদুলিল্লাহ সুস্থ হয়। দেখতেই পাচ্ছেন এসে কি দুষ্টুমি করছে, আসলে ওর এই বাসাটা খুব পছন্দ হয়েছে।
একবারই আজকেই দেখেছি। আম্মা, হুম, আম্মা, মিকি।
এখন মিকিকে আবারও ইঞ্জেকশন দিবে, আর এর আগে দুইটা ইঞ্জেকশন পুশ করা হয়েছিল। দেখতেই পাচ্ছেন ইঞ্জেকশন রেডি করতেছে। আমার খুব ভয় লাগতেছে, ওর গায়ে দিবে মনে হচ্ছে আমি আমার শরীরে ব্যথা পাবো। দোয়া করবেন সবাই। মানে উনি তো দেখেন লুকাচ্ছে, উনি বুঝতে পারছে মেবি হচ্ছে ইঞ্জেকশন দেবে, দিতে দিবে না। রেডি করতেছে ভাইয়া। আমরা দুজনে মিলে ধরে দেখছেন ভয় পেয়েছে, আমার ভাইটা ধরেছে কিন্তু পারেনি, কিন্তু আমাকে ধরতেই হলো। আমি ধরছি পরে অনেকটাই শান্ত ছিল, কারণ দেখেন ভয়ে গিয়ে লুকিয়ে আছে, আবার দেখতেছে, ঠিক আছে। তবে ওর বাসাটা খুব পছন্দ হচ্ছে ভাইয়া চেম্বার।
হ্যাঁ, আমি একটা জিনিস আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে অনলাইনে আমি দেখছি ভাইয়া এরকম পানির মতো না, এই মাথা বেহুশ বা দেওয়ার সাথে কিংবা ওর প্রিয় খাবার লাগার মতো গলার মধ্যে দিয়ে সুন্দর করে ফেলে দেয়। ওইগুলো কি ওগুলো কিনতে পাওয়া যায় মেবি। আছে কি আপনার কাছে? এই ধরনের এটা দিয়ে খাবার ওষুধ খাওয়ায়। মিকি দেখো দেখো, এই দেখো। আচ্ছা ভয় পাইছে। এই যে, এই যে, এই যে। দাও, দেখি, দাও, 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 দাও।
তিনটা চারটে ইঞ্জেকশন দিয়েছে ছেলেটার শরীর শরীরটা আজকে ঝাঁঝরাই হয়ে গেছে। সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে ওকে সুস্থ করে দেয়। এখন ভাইয়ের বিলটি পেড করা আমার অলমোস্ট শেষ। আমি এখান থেকে কিছু খেলনা নিয়েছি পাগলার জন্য, এখন যাব। দেখছেন খেলাটা খেলনাটা আমার হাতে দেখতে পেয়ে কিরকম করছে। ভাইয়া অনেকগুলো পরামর্শ দিয়ে দিয়েছেন কিভাবে খাওয়াতে হবে, কিভাবে পড়াতে হবে। বিদায় নিচ্ছি, চলে যাব এখন। দুষ্টু ছেলে তো আমার সাথে যাবে না, এই কোলে দেখবেন কোলে নিতে চাইলে কিরকম যেতে চাচ্ছে না, কিন্তু আজকের মতো বিদায় নিচ্ছি, যেতে তো হবেই। আমাদের কাজ হয়ে গেছে। আপনাদের সাথে ফার্স্ট আমরা কোনো ব্লগ দিয়েছি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করবেন। তবে আজকের মতো বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। যখন যাইতেছিলাম চেম্বার থেকে বের হয়ে, ওই বেরোবে না, খুব জোর জবরদস্তি করে দেখেন কেতে বাজায় নিয়ে যাচ্ছি আর মাথা নিচের দিকে দিয়ে রাখছে। ডাক্তার তো দেখানো হয়ে গেল, সুস্থ করার মালিক আল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওকে সুস্থ করে দেয়। আপনারাও ভালো থাকবেন।